অপারেশন সিঁদুর সাকসেসফুল হয়েছে বিশ্বের দরবারে পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুলে ধরতে ভারত বেশ কয়েকটি প্রতিনিধি দল গঠন করে এবং সেই প্রতিনিধি দলে ছিল এই ভারতেরই বিভিন্ন শাসক বিরোধী রাজনৈতিক দলগুলির বিভিন্ন প্রতিনিধিরা কিন্তু সেই দলে সামিল ছিল এবং ব্যতিক্রম ছিল না। এই রাজ্যের শাসক দলের অভিষেক ব্যানার্জিও কিন্তু ওই কেন্দ্রীয় প্রতিনিধি দলে সামিল ছিলেন। প্রথম দিকে দেখা গিয়েছিল এই রাজ্যের শাসক দলের একজন সাংসদ ইউসুফ পাঠানের নাম প্রথম প্রস্তাব করা হয়। কার্যত সেটার বিরোধিতা করে শাসক দল। তারা বলে এই সিদ্ধান্ত কেন্দ্র নিতে পারে না, তাদের দলের তরফ থেকে কাকে নির্বাচন করা হবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো স্বাভাবিকভাবেই ইউসুফ পাঠানের নামটা ওই কেন্দ্রীয় প্রতিনিধি দল থেকে সরিয়ে দিয়ে শাসক দল অভিষেক ব্যানার্জির নাম ঢুকিয়ে দেন। সেটা নিয়েও কিন্তু একটা চর্চা শুরু হয় এবং পরবর্তীতে দেখলাম অভিষেক ব্যানার্জী কিন্তু ওই কেন্দ্রীয় প্রতিনিধি দলে সামিল হয়ে গেলেন এবং তিনি বিদেশে পাড়ি দিলেন পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তিনি সোচ্চার হচ্ছেন, সেখানে বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি পাকিস্তানকে আক্রমণ শানাচ্ছেন, কখনো পাকিস্তানের জঙ্গিবাদকে তিনি পাগলা কুকুরের সাথে তুলনা করছেন। তো সেগুলো স্বাভাবিকভাবেই দেশের খাতিরে তিনি করছেন, সেগুলো প্রশংসনীয়। কিন্তু অপরদিকে দেখছি রাজ্যের শাসক দলের বিভিন্ন নেতারা বিতর্কিত মন্তব্য করে বসছেন অপারেশন সিঁদুরকে নিয়ে। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন মঞ্চ থেকে এই অপারেশন সিঁদুরের সফলতা নিয়ে মুখ খুলছেন, বক্তব্য রাখছেন, সেই জিনিসটাকে কিন্তু রাজ্যের শাসক দল নিশানা করে কোথাও না কোথাও বিতর্কিত মন্তব্য করে বসছেন। অপরদিকে কিন্তু তাদের দলেরই একজন নেতা তিনি বিদেশের মাটিতে পাকিস্তান, এই পাকিস্তানের জঙ্গিবাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের প্রশংসা করছেন। স্বাভাবিকভাবেই এর উল্টো চিত্রটা বাংলায় দেখা যাচ্ছে তার দলের অন্দরেই। তো বিতর্কিত মন্তব্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু সামনে আসছে। কখনো উদয়ন গুহ অপারেশন সিঁদুর নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসছেন, সেটার পরবর্তীতে দেখা যাচ্ছে শাসক দল কিন্তু তার বিরুদ্ধে কোনো পদক্ষেপই গ্রহণ করছে না। অপরদিকে ফিরহাদ হাকিম এই যে অপারেশন সিঁদুরের সফলতা, সেটার কৃতিত্ব তিনি প্রধানমন্ত্রীকে দিচ্ছেন না, তিনি অন্য যুক্তি দেখাচ্ছেন। সেটা নিয়েও বিতর্ক শুরু হয়। কখনো তিনি বলছেন নরেন্দ্র মোদী ভয় পেয়েই কার্যত সেনাকে আটকে দিয়েছে। বিশ্বের দরবারে অপারেশন সিঁদুরের সফলতা এবং পাকিস্তানের জঙ্গিবাদের বিরুদ্ধে যে প্রচার, সেটা সফল হয়েছে, সেটা শেষ হয়ে গিয়েছে। পনেরো দিনের ট্রিপ ছিল, সেটা সম্পন্ন করে ভারতীয় প্রতিনিধি দলের সমস্ত প্রতিনিধিরা কিন্তু দেশে ফিরলেন মঙ্গলবার এবং মঙ্গলবার ফিরেই তাদেরকে সম্বোধন করেন প্রধানমন্ত্রী এবং সাথে একটা নৈশভোজের আয়োজন করা হয়। সেই নৈশভোজ নিয়েই কার্যত শাসক দলের ক্ষোভ প্রকাশ, তারা ক্ষোভ প্রকাশ করছে। যে অভিযোগটা তোলা হচ্ছে নৈশভোজে খাবার আয়োজন করা হচ্ছে, সেখানে শুধুমাত্র হাসি ঠাট্টা তামাশাই হচ্ছে। শাসক দলের প্রত্যাশা মাফিক তাদের দাবি যে তাদের অভিষেক ব্যানার্জিকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেই গুরুত্ব কোথাও না কোথাও অভিষেক ব্যানার্জী পেলেন না, পাত্তা দিচ্ছেন না প্রধানমন্ত্রী। সেটা নিয়েই কিন্তু শাসক দল ক্ষোভ প্রকাশ করছে। তাদের হয়তো প্রত্যাশা ছিল যে অভিষেক ব্যানার্জিকে তাদের দলের অন্দরে যে গুরুত্বটা দেয়া হয় কার্যত সেটা হয়তো প্রধানমন্ত্রী দেবেন। তো এক্ষেত্রে একটা কথা তো বলা যেতেই পারে, এই যে প্রতিনিধি দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা থাকা, সেখানে অভিষেক ব্যানার্জী ছিলেন, তো স্বাভাবিকভাবেই সমানভাবে সবাইকেই গুরুত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী, সেখানে আলাদাভাবে কি গুরুত্ব পাওয়া কোনো দলের পক্ষ থেকে আশা করা উচিত? এটাকে নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে রাজ্যের শাসক। তাদের অভিযোগ, নৈশভোজের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী অভিষেক ব্যানার্জির টেবিল পর্যন্ত আসেননি, যেমনটা তাদের দাবি, এবং গুরুত্ব দেওয়া হয়নি যেমনটা তাদের দাবি ছিল। তারা আশা করেছিল যে গুরুত্বটা তারা আলাদাভাবে পাবে, সেটা কিন্তু প্রধানমন্ত্রী করেননি। তো স্বাভাবিকভাবেই এখানে একটা কথা বলা যেতে পারে যে প্রতিনিধি দলে, ওই কেন্দ্রীয় প্রতিনিধি দলে তো অনেক মানুষ ছিল, প্রায় পঞ্চাশ জন মতো প্রতিনিধি ছিল, তাদের সবাইকেই প্রধানমন্ত্রী কিন্তু গুরুত্ব দিয়েছেন, প্রশংসা করেছেন। সেক্ষেত্রে আলাদাভাবে কারো প্রশংসা, গুরুত্ব পাওয়াটা কি আশা রাখাটা উচিত?